প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে সমাধান শুরু করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, প্রতিটি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন কেন? পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা? 2, মৌলিক একক কি কি? 3, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয় কেন? এবং 4, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, প্রতিটি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন কেন? পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা? এর সমাধান হবে, একটি ভুল পরিমাপ দূরত্ব বাড়ার সাথে সাথে অভিজ্ঞতাগতভাবে বৃদ্ধি পেতে পারে এবং এটি কখনোই ভালো নয়। এজন্য প্রতিটি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন। পরিমাপ সঠিক না হলে হিসাব বা সঠিক ধারণা করা যায় না এবং দুটি আলাদা আলাদা বস্তু তুলনা করা যায় না। সেই সাথে একই ধর্মের দুটি বস্তুর মধ্যে পার্থক্য বের করা যায় না। দ্বিতীয় প্রশ্ন ছিল, মৌলিক এককগুলো কি কি? সঠিক উত্তর হলো মৌলিক একক 7টি। এগুলো হলো ওজনের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, দৈর্ঘ্যের একক মিটার, আলোক উজ্জ্বল্যের একক ক্যান্ডেলা, তাপমাত্রার একক ক্যালভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার এবং পদার্থের একক পরিমাণের একক মোল। 3 নম্বর প্রশ্ন ছিল, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয় কেন? এর উত্তর হবে, অনেক বড় কিংবা অনেক ছোট কোনো কিছু পরিমাপ করার জন্য এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি সাধারণ বুকশেলফের উচ্চতা আমরা চাইলে মিটার দিয়ে মাপতে পারি। আবার যদি একেবারে আণুবীক্ষণিক কোনো কিছুর দৈর্ঘ্য পরিমাপ করি, তখন আমাদেরকে অনেক ছোট ভগ্নাংশের প্রয়োজন হয়। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পরিমাপ করতে গেলে এককের গুণিতক প্রয়োজন হবে।
4 নম্বর প্রশ্ন ছিল, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য নিম্নরূপ। ক, দৈর্ঘ্য ও প্রস্থের গুণফল হচ্ছে ক্ষেত্রফল, অন্যদিকে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার গুণফল হচ্ছে আয়তন। খ, ক্ষেত্রফলের একক বর্গ একক, অন্যদিকে আয়তনের একক ঘন একক। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এখন দেখব আমরা গাণিতিক সমস্যা। এখানে তিনটি গাণিতিক সমস্যা দেওয়া আছে। ১, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ৫ মিটার এবং প্রস্থ ৪ মিটার হলে এর ক্ষেত্রফল কত? ২, একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল ২০ বর্গমিটার, কক্ষটির দৈর্ঘ্য ৫ মিটার হলে এর প্রস্থ কত? এবং ৩, একটি বাক্স ২০ সেমি লম্বা, ১০ সেমি প্রস্থ এবং ৫ সেমি উঁচু, ১০০খানা বাক্সের আয়তন কত? তো চলো এখন এই তিনটি গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই। প্রথম সমস্যা ছিল, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ৫ মিটার এবং প্রস্থ ৪ মিটার হলে এর ক্ষেত্রফল কত? এই সমাধানটি তোমাদের এভাবে লিখতে হবে। দেওয়া আছে দৈর্ঘ্য ৫ মিটার, প্রস্থ ৪ মিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, সুতরাং ৫ গুণন ৪ বর্গমিটার সমান সমান ২০ বর্গমিটার। এটাই প্রথম সমস্যার উদাহরণ। দ্বিতীয় গাণিতিক সমস্যাটি ছিল, একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল ২০ বর্গমিটার, কক্ষটির দৈর্ঘ্য ৫ মিটার হলে এর প্রস্থ কত? দেওয়া আছে ক্ষেত্রফল ২০ বর্গমিটার, দৈর্ঘ্য ৫ মিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে। আমরা কি করব? জাস্ট সাইডটা চেঞ্জ করবো, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থটা বাম পাশে নিয়ে আসবো, ক্ষেত্রফলটা ডান পাশে নিয়ে আসবো। এরপরে এই প্রস্থটা বাম পাশে রেখে দৈর্ঘ্যটাকে ডান পাশে নিয়ে আসবো। অর্থাৎ আমরা যদি পার্শ্ব বদল করি সেই ক্ষেত্রে গুণ থাকলে ভাগ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়। যেহেতু এটা গুণ আছে তাহলে এটা ক্ষেত্রফলের সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য।
আমরা জানি ক্ষেত্রফল দেওয়া আছে 20 এবং দৈর্ঘ্য দেওয়া আছে 5, একক হবে প্রস্থের মিটার। 20কে 5 দিয়ে ভাগ করলে হয় 4, অর্থাৎ 4 মিটার। এটা হবে এটার সমাধান উত্তর, অর্থাৎ গাণিতিক সমস্যা 2 এর উত্তর হবে 4 মিটার। 3 নম্বর গাণিতিক সমস্যায় প্রশ্ন ছিল, একটি বাক্স 20 সেমি লম্বা, 10 সেমি প্রস্থ এবং 5 সেমি উঁচু, 100খানা বাক্সের আয়তন কত? সমাধান হবে দেওয়া আছে দৈর্ঘ্য 20 সেমি, প্রস্থ 5 সেমি এবং উঁচু মানে উচ্চতা 5 সেমি। তা আমরা জানি আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ 20 গুণন 10 গুণন 5 ঘন সেমি। এটা যদি আমরা গুণ করি তাহলে আসে 1000 সিসি, আর আমরা জানি 1000 সিসি সমান সমান 1 লিটার। এই 1 লিটারটা পেলাম আমরা একটি বাক্সের আয়তন। সুতরাং একটি বাক্সের আয়তন 1 লিটার, অতএব 100টি বাক্সের আয়তন 1 গুণন 100 সমান 100 লিটার। এটাই হলো 3 নাম্বার গাণিতিক সমস্যার উত্তর। এ ছিল তিনটি গাণিতিক সমস্যার সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল দুটি প্রশ্ন দেওয়া আছে, এ দুটি প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।